Audio Jungle. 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 Audio Jungle.
শরীয়ত, মারিকত, হকিকত, তরিকত, তাওরাত, ইনজিল, জবুর কিতাব, আল কোরআন যেটাকে বলে, হ্যাঁ, ওই তরফ থেকে আল্লাহ আল্লাহ রাসূল যে কথা বলছিল যে লাশারি কালা, হ্যাঁ, এখানে কেউ ওয়ারিশ পাবে না, মুফতি মৌলানা ওলামাই কেরাম মুকাজ্জিন কোরআন হাফেজ। আজকে যে কাজটা এখানে করা হচ্ছে এটার জন্য আল্লাহ তাআলা ওনাকে যেন ওনার ফ্যামিলি সহ এবং কি ভাই বিরাদর সবাই সহ, মানে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদের আত্মা মাগফিরাত কামনা সহ আমি প্রাণ ভইরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে যেন বেহেশত নসিব করে, আর যারা দুনিয়াতে আছে ওই সালামতে এবং হেফাজতে সুস্থ রাখে যেন আল্লাহ তাআলা তাদেরকে। শুকরিয়া। আসসালামু আলাইকুম।
শরবত খাওয়া হয়েছে, ভালো হয়েছে, যে গরম মানুষ উপকার হচ্ছে এটাই।
জনগণের জন্য ভাইয়া, ঠিক আছে, আমরা দর্শক মন্ডলী বলতেছি, যাত্রাবাড়ি থেকে বলতেছি, আরো থেকে গরিব অসহায় যারা আছে, শুধু শুধু গরিব অসহায়ের জন্য আমরা, ঠিক আছে, শরবত খাওয়াতেছি বড় ভাইরা, তাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। গরমের জন্য শুধু শুধু আপনাদের যদি ভালো লাগে সবাই মিলে ভিডিওটা শেয়ার করে দেন, ঠিক আছে। আল্লাহর রহমতে গরিব অসহায় যারা আছে তাদের জন্য, রিক্সাওয়ালাদের জন্য, সবার জন্য এই পানিটা খাওয়া হচ্ছে। ওনাদের যত তৌফিক আছে আল্লাহ তাআলা তাদের দিতে, তাদের জন্য যত গরিব অসহায় আছে তাদের সবাইকে পানি খাওয়া হচ্ছে, ঠিক আছে। আপনারা সবাই দোয়া করুন তাদের জন্য, তারা যেন সবসময় আল্লাহর রহমতে ভালো থাকে, সুস্থ থাকে।
ভালো লাগে, খুব ভালো লাগে। আমার হুজুর আমার ঘরটা আছে, এবারে এবারে বালি করতেছে। হ্যাঁ, এটা তো খারাপ কাম করে না। দোয়া ও মনে তো নেই, মনে তো দোয়া করো না, দোয়া তেমন ইয়া করতেছে।
আর উদ্দেশ্যে আর কি বলবো, ওর তো দেখো একটা নিয়ত করে আমার শরবতটা খাওয়াইছে না এই গরমের মধ্যে, না ওর ওর ফরানটাও আল্লাহ ঠান্ডা করুক, আলহামদুলিল্লাহ।
খাইছে তার উদ্দেশ্যে বলার কি আছে আপনার এই গরমের ভিতরে?
উনি তো আমাদের সাবেক এই যে কমিশনার দেলোয়ার খাসি দেলোয়ার হোসেন ভাই আজকে প্রায় এক সপ্তাহ ধরে মানুষকে শরবত খাওয়াইতেছে। এত বিশাল একটা বাজারে মানুষ কত খুশি, লেবার শ্রমিকরা খাইয়ে মানে খুব খুশি হইতেছে, আমরাও খুশি।
আমরা হাজী মোহাম্মদ দেলোয়ার হোসেন খান দিলু সাহেবের নির্দেশে এই গরম যতদিন আছে এই শরবত কার্যক্রম ততদিনই আমাদের চলমান থাকবে।
প্রতিদিন আমরা ইয়া করবো।
আমরা এই আড়তের কমিটি এবং কি স্ট্যান্ডের ড্রাইভার সহ মেম্বার, এই ভাই ব্রাদার সহ ফারুক ভাই সহ আমরা সবাই এই কার্যক্রম গরম যতদিন আছে ততদিনই আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
নেতারা মেম্বার আছে, আরো ভাই ব্রাদার আছে, প্রতিদিনই চলবো।
আপনাদের মতো যাদের পয়সা আছে, আপনাদের মতো যারা সচ্ছল, তাদের উদ্দেশ্যে কি কি বলার আছে?
সচ্ছল বলতে যাদের পয়সা আছে টাকা সবাই আমাদের দেখা দেখি এই সবাই এগিয়ে আসুক।
টাকা হইলে তো সবাই কিছু হয় না।
আমরা চাই যে সবাই যেন এই ভালো কাজে যেন শরিক হইতে পারে, আমরা এই আশা ব্যক্ত রাখতেছি।
এই শরবতটা খাওয়াইতাছি জনগণের যে অবস্থা গরমের ভিতরে, পঞ্চাশ পঞ্চাশ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর যে দিলু ভাই, দিলওয়ার হোসেন দিলু ভাই, এর পক্ষেতে মার্কেট কমিটির আমরা যারা এই জায়গায় আছি, যেমন আসাদুল ভাই, আমাদের ফারুক ভাই, আমরা যারাই আছি সবাই মিল্লা এই উদ্যোগটা আলাইন ভাই সহ, ঠিক আছে, আমরা মানুষের খেদমত করতেছি। আর এটা পুরাটা এটার পুরাটা একদম কার্যক্রম শুরু করলো যে আমাকে সাবেক পঞ্চাশ নং ওয়ার্ডের কাউন্সিলর দিলু দেলোয়ার হোসেন দিলু খান, এর ইয়ার উপরে তার কি নির্ভর চলে।
এটা প্রতিদিন চলবো, প্রতিদিনই চলবো এটা যতদিন রোজের ইয়ে
আর এটা যতদিন এই যে গরমটা পড়বো ততদিন সবার মাঝে এটা বিতরণ নেবো। এটা আমাদের সাবেক যে কাউন্সিলর দিলওয়ার হোসেন দিলু ভাই, তার তার পক্ষে, ঠিক আছে, আমি ঢাকা জেলার মেম্বার, আমার হাতে দায়িত্ব বুঝে দিচ্ছে এগুলোর সাথে মিলে।
মেম্বার আছে, এর সাথে আরো ভাই ব্রাদার আছে।
আজকের যে উদ্যোগ আমাদের সাবেক কাউন্সিলর, ঠিক আছে, পঞ্চাশ নং ওয়ার্ডের দেলোয়ার হোসেন দিলু ভাই, তাই এর জিনিসটা লয়ে আমরা একটা শরবত দিয়ে বলতে চাই না, আমরা যে হাজার হাজার শ্রমিক আমাদের পিছিয়ে দেলোয়ার হোসেন দিলু খান সবসময় আসিল, সাধারণ জনগণের পিছিয়ে আগেও আসিল, এখনো আছে, ঠিক আছে।
থাকবে
তাই এই একটা ব্যক্তির মত, এই একটা ব্যক্তির কথায় নির্ভর রূপে আমরা ইনশাআল্লাহ সবার এই যে সকল মানুষ চলতে চাই, এর মতো লোক আমরা খুব কম দেখতেছি, আর আবার চাই।
আবার চাই আমরা।
দেলোয়ার হোসেন দেলোয়ার হোসেন দিলু খান এর মতো লোক হয় না, কারণ আমাদের সুখে দুঃখে এই যে শ্রমিক, আমরা এক দেশের একজন, যে কোনো ব্যাপারে আমরা এর কাছে গেলে কোনোদিন আমাদেরকে খালি মুখে এবং কি কোনো বিচার বা কোনো কিছুতে আমাদের কি ফিরায় নাই, সব সবকিছু আমাদেরকে অন্যরকম ছায়া দিয়ে রাখছে। আমরা বললাম সবাই এই জায়গার মধ্যে দশ মাস দশ জন, কিন্তু সঠিক যেটা এর কাছে আমরা সঠিকটাই পাইছি। তাই আমরা কি মনে তো একটু দোয়া চাই দেলোয়ার হোসেন দিলু ভাই দিলু ভাইরে আল্লাহ যেন ভালো রাখে, এগুলো আমার শেষ করলাম।
আমরা আমরা পঞ্চাশ নম্বর ওয়ার্ডে দেলোয়ার হোসেন দিলুর আমরা চাই।
আমরা দোয়া চাই। হোসেন দিলু ভাই, দিলু ভাই ভয় নাই, দিলু ভাই ভালো লোক। যাক, এই পর্যন্ত আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।